আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের কিন্তু আজকে কথা যেটা বলবো সেটা কিন্তু তোমাদের জন্যই গুরুত্বপূর্ণ, অর্থাৎ যাদের মেরিট দূরে রয়েছে তাদের জন্য কিন্তু বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। অর্থাৎ গুচ্ছের মধ্যে যে বিশেষ মেরিটটা কি বা গণবিজ্ঞপ্তি কি বা এটা কবে দিবে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করবো। হ্যাঁ, তো দেখার চেষ্টা করি। তো গুচ্ছের আমরা 24 সালের কথা বলতেছি, অর্থাৎ গুচ্ছের যে গণবিজ্ঞপ্তিটা বা বিশেষ মেরিটটা কি এবং এই বিশেষ মেরিট বা গণবিজ্ঞপ্তিটা কবে দিবে। দেখো, তোমাদের যদি কিছু কথা বলি সেটা হচ্ছে যে তোমাদের কিন্তু এখনো তৃতীয় এবং চতুর্থ মেরিট এখনো দেয় নাই, তাই না? তৃতীয় এবং চতুর্থ মেরিট কবে দিবে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করবো। হ্যাঁ, তো তৃতীয় এবং চতুর্থ মেরিট কিন্তু দেয় নাই এখনো, এবং বলা হয়েছিল কিন্তু 1 আগস্ট ক্লাস শুরু হবে। কবে? 1 আগস্ট ক্লাস শুরু হবে, তোমরা সকলে জানো। কিন্তু কোটা আন্দোলন এবং শিক্ষকদের যে কর্মবিরতি, এটার জন্য কিন্তু এখনো এই ক্লাসগুলো শুরু হচ্ছে না, এবং তোমাদের সাথে সাথে কিন্তু আমরাও সাথে সাথে সেশন জটে পড়ে যাচ্ছি। তো এখন কিন্তু এই ক্লাসটা শুরু হচ্ছে না। তো বিশেষ মেরিটটা কবে দিবে সেই বিষয়ে পরে কথা বলবো। তৃতীয় মেরিটটা কবে দিবে? তৃতীয় মেরিটটা কবে দিবে the daily ক্যাম্পাসে বলা হয়েছে, সেখানে বলা হয়েছে যে কবে তৃতীয় মেরিট দিবে তারা কিন্তু বলতে পারতেছে না। কারণ হচ্ছে যে শিক্ষকরা যদি কর্মবিরতি না বন্ধ করে তাহলে তৃতীয় মেরিট কবে দিবে সেটা কেউ জানে না। হ্যাঁ, আর এখন বলি বিশেষ মেরিটটা কি। যখন তোমরা তৃতীয় এবং চতুর্থ মেরিট দিয়ে দিবে, তোমরা জানো যে গুচ্ছের মধ্যে 4টা মেরিট দিবে, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ দুইটা কিন্তু দিয়ে দিচ্ছে। এখন আছে কি তৃতীয় এবং চতুর্থ মেরিটটা। যখন এই 4টা মেরিট দিয়ে দিবে তখন কিন্তু তোমাদের কিছু সিট খালি থাকবে। মনে করো যদি সিট খালি থাকে, যদি কি বললাম, যদি সিট খালি থাকে মোটামুটি 100-র মতন বা 200-র মতন কোনো বিশ্ববিদ্যালয়, তখন কি হয়, বা 50টাও যদি সিট খালি থাকে, যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়, এই 50টা যদি সিট খালি থাকে তখন তোমাদের কিছু ক্রাইটেরিয়া ফলো করে কিন্তু তোমরা যেতে হবে। অর্থাৎ তোমাদের ডাক দিবে, মনে করো সিট গেছে মনে করো বি ইউনিটে, বি ইউনিটে মনে করো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সিট গেছে মনে করো হচ্ছে 2000, হ্যাঁ, চতুর্থ মেরিট পর্যন্ত। কিন্তু এই 2000 মেরিট পর্যন্ত যাওয়ার পরও মনে করো সিট রয়েছে 50টা, তখন যেটা তারা করবে সেটা হচ্ছে তোমাদের ডাক দিবে যারা 2001 থেকে 3000-এর মধ্যে রয়েছে সকলে তোমরা সশরীরে আসবে এবং তোমাদের কাগজপত্র জমা দিবে এবং ভাইবা দিবে। তখন এই 1000 মানুষের কাছ থেকে এই 50টা সিট মানে দখল করে যারা মেরিট পজিশন আগে থাকে, এটাকেই বলা হয় বিশেষ মেরিট বা গণবিজ্ঞপ্তি। এখন কথা হলো কখন এই গণবিজ্ঞপ্তি বা বিশেষ মেরিটটা দিবে। এর আগে অবশ্যই বলবো যারা সেকেন্ড টাইম দিবে, অর্থাৎ নিজেকে আবারই প্রমাণ করতে চাও, তারা কিন্তু আমাদের সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হতে পারো। এটা কিন্তু চলমান রয়েছে, তোমরা বিস্তারিত কমেন্ট বক্সে দেখতে পারবে বা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পারছো সেই নাম্বারে কল দিতে পারো বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারো 8944 নাম্বারে। হ্যাঁ, এই 44 নাম্বারে যদি তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও তাহলে কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, আর কখন দিবে এই বিশেষ মেরিটটা, কখন তোমরা তো বুঝতে পারতেছো, যখন তৃতীয় এবং চতুর্থ মেরিটটা দিয়ে দেবে এবং ভালো সংখ্যক একটি সিট খালি থাকবে তখনই কিন্তু এই গুচ্ছের মধ্যে বিশেষ মেরিটটা দিবে। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।